বিদেশি চক্রান্তে হত্যা করে তারেক রহমান বলেছেন, এটাই সরকার, আমাদের হিসেবে এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। আজকে আমরা দেখতে পাচ্ছি যে দেশে যে আজকে এই সরকার দেশ চালাতে আজকে হিমশিম খাচ্ছে, লেজের উপর অবস্থা তৈরি করে ফেলেছে। আমরা দেখতে পাচ্ছি যে দেখেছেন অতি সম্প্রতি যে ঘটনাটি ঘটেছে সচিবালয়ের মতো জায়গায় যে দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার জন্য সেখানে দেখেছেন যে এই দুদক যখন চিঠি দিয়েছে 3 দিনের মাথায়, সেই দেখলাম মন্ত্রণালয়ে কিভাবে পরিকল্পিতভাবে আগুন লাগিয়ে সব এই দুর্নীতি ফাইল এবং অর্থ পাচারের ফাইল পুড়িয়ে দেওয়া হয়েছে। সেটাকে বুঝতে হবে। এখনো পর্যন্ত তারা বলেন সংস্কার, আমাদের আন্তর্জাতিক নোবেল বিজয়ী ডক্টর ইউনূস তিনি বলেছেন যে নির্বাচন এবং সংস্কার সমান তালে চলবে। ঠিক আছে, সমান তালে চলবে, সেটা কি অনির্দিষ্টকালের জন্য? একটা নির্দিষ্ট সময় থাকতে হবে, সেই সময়টা আমাদেরকে একটা টাইম ফ্রেম করে দিতে হবে। 2025-এর 26-এর শেষে, 26-এর প্রথমে করবেন বলছে, কিন্তু সেটার সুনির্দিষ্ট কোনো রোড ম্যাপ এখনো দেওয়া হয়নি। কিন্তু আমরা বলতে চাই যে এই বিষয়টি আপনারা দ্রুত সময়ের মধ্যে না করে আপনারা যদি এখন তালবাহানা করে সময় প্রলম্বিত করেন, তাহলে দেশের সংকট বাড়বে, কমবে না, দিন দিন বাড়তেই থাকবে। আপনারা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবেন। আইন শৃঙ্খলা থেকে পরিস্থিতি শুরু করে দ্রব্যমূল্য থেকে শুরু করে আপনারা কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারছেন না, যানজট থেকে শুরু সমস্ত কিছু স্থবির হয়ে যাচ্ছে। এখন নির্বাচিত সরকার ছাড়া দেশ পরিচালনা করা অসম্ভব বিষয়। আমরা সহযোগিতা করতে চাই, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পতিত স্বৈরাচারের দোসরদেরকে, প্রেতাত্মাদেরকে, সেই প্রেতাত্মাদেরকে, তাদেরকে যদি, সেই দোসরদেরকে, প্রেতাত্মাদেরকে যদি আপনারা এখনো বিভিন্ন কি পয়েন্টে বসিয়ে রাখেন, তাহলে কি সংস্কার সম্ভব? তাহলে এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে। এই অর্থ পাচারের কোনো ঘটনা ঘটবে না। দেখেছেন যে FBI প্রমাণ পেয়েছে শেখ হাসিনা সচিবালয়ের $300 বিলিয়ন বাংলাদেশ থেকে বিলিয়ন ডলার পাচার করেছে। 9টি উন্নয়ন প্রকল্প থেকে $7 বিলিয়ন তারা লুটপাটের অভিযোগ নিয়ে আসছে। দেখেছেন প্রতিদিনই টিউলিপ সে যুক্তরাজ্যে দেখেছেন যে তার বিরুদ্ধে আসলে এবং জাতীয় আন্তর্জাতিকভাবে বাংলাদেশের দুর্নীতি, এই সরকারের পতিত স্বৈরাচারের যে লুটপাট, দুর্নীতি, অন্যায়, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন সমস্ত কিছু আজকে প্রকাশ পাচ্ছে প্রতিদিন দৈনিক। গণতন্ত্রের মা হিসেবে তাকে উপাধি দিয়েছিল। আপনি দেখেছেন বাংলাদেশের কোনো আসন থেকে তিনি পরাজিত হন, যেখানে নির্বাচন করেছেন বিপুল ভোটে বিজয়ী হয়েছেন। এবং তাকে আমরা -2 ফর্মুলা আমরা দেখেছি, 1/11-এর ঘটনা আমরা দেখেছি কি ঘটনা ঘটেছিল। সেখানে দেখেছেন যে মাইনাস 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 সে টুর কথা বলে সেখানে বেগম খালেদা জিয়াকে -2 বলতে বেগম খালেদা জিয়া তারেক রহমানকে -2 বোঝানো হয়েছে। তো সেখানে আপনি দেখেছেন যে কি কি পরিণতি হয়েছিল। সেখানে পরবর্তীতে তারা 1/11-এর পরে সেই 1/11-এর আমরা দেখেছি যে বাই প্রোডাক্ট সরকার ছিল শেখ হাসিনা, তার সে আওয়ামী লীগ সরকার 2018 সালে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে পাতানো সাজানো নীল নকশার সখের নির্বাচনের মধ্যে দিয়ে তারা ক্ষমতায় আসছিল। তার পরবর্তী 14 নির্বাচন বলেন, সেখানে দেখেছেন 154 আসনে বিনা ভোটে তারা বিজয়ী হয়েছিল। 2018 সালে তারা দিনের ভোট রাতে করেছে এবং 2024 সালে দেখেছি যে আমি আর দামি নির্বাচন হয়েছে। সেই নির্বাচনের কি পরিণতি আমরা দেখেছেন। সেই পরিণতিতে বাংলাদেশের 16 বছরের যে অন্যায়, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, গুম, খুন, হামলা, মামলা, লুটপাট, দুর্নীতি, দেশকে মানে সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে নির্বাচন কমিশন শুরু করে, জুডিশিয়াল থেকে শুরু করে, বিচার বিভাগ থেকে শুরু করে, তারপর নির্বাহী বিভাগ থেকে শুরু করে, কোনো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান নয় ধ্বংস করা হয়নি। সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংসের ধ্বংস করে দিয়েছিল এবং দেশকে খাদের কিনারায় দাঁড় করে দিয়েছিল। মানুষের যে পুঞ্জীভূত ক্ষোভ, দুঃখ, বেদনা, সেই বহিঃপ্রকাশ করেছে দীর্ঘ আন্দোলন সংগ্রামে। আমাদের 60 লক্ষ আমাদের আসামি করা হয়েছে, 1.5 লক্ষ মামলা, আমাদের কাছে 1400-রও বেশি ইলিয়াস আলী চৌধুরী আলম সহ তাদেরকে গুম করা হয়েছে এবং 3000-এর বেশি এক্সট্রা জুডিশিয়াল কিলিং কাকে বলে, বিচার হত্যাকাণ্ড করা হয়েছে। কিভাবে নির্যাতন করা হয়েছে আপনারা দেখেছিলেন। সেই নির্যাতনের সেই দীর্ঘদিন এই সরকার এই দেশে মানুষের উপরে অন্যায় অত্যাচার করার কারণে আমরা দেখেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে মানুষের যে পুঞ্জীভূত ক্ষোভের যে আউটবাস্ট হয়েছে, যে আপনার বিস্ফোরণ ঘটেছে, সেই বিস্ফোরণের মধ্য দিয়ে প্রায় 1500-রও বেশি আমাদের ছাত্র জনতা সে আবু সাইদ থেকে শুরু করে সব জীবন দিয়েছে। তাদের রক্তের বিনিময়ে আমাদের বিএনপি 412 জন নেতা কর্মী জীবন দিয়েছে এককভাবে। শুধু এটা জুলাই এবং অগস্টের আন্দোলনে শেখ হাসিনার পতন হয় না, শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয় নাই। আমাদের 16 বছরের আন্দোলনের রেজাল্ট এবং আমাদের নেতা তারেক রহমান একটি চেয়ারম্যান, তিনি যে এই আন্দোলনের মূল কারিগর, তিনি নেপথ্যে কারিগর না, প্রকাশ্যে তিনি যেভাবে বলেছেন, we revolt বলেছেন, বলেছেন যদি তুমি বল তাহলে তুমিই বাংলাদেশ। এই বক্তব্য চান, আমরা রাস্তায় নামতে চাই না, রাস্তায় যেন নামতে না হয়। অবিলম্বে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি যে দ্রুত সময়ের মধ্যে যৌক্তিক যে সংস্কারগুলি শেষ করে দ্রুত সময়ের মধ্যে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক, ইনক্লুসিভ, ক্রেডিবিলিটি ইলেকশন দিয়ে তারা সসম্মানে জনগণের সরকার জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর করে দিয়ে একটি অবাধ নির্বাচনের মধ্যে পার্লামেন্ট সৃষ্টি করবে। সেই পার্লামেন্টের কাছে ক্ষমতা হস্তান্তর করে তারা সসম্মানে জাতির কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। আমরা তার স্মরণ করে রাখতে চাই।